আমি নামাজ পড়ি আর না পড়ি তাতে তোমার কি? তুমি আমার কবরের হিসাব দেবে নাকি?
আরে ভাই, আমি কেন তোমার কবরের হিসাব দিতে যাব? নিজের কবরের হিসাব তো নিজেকেই দিতে হবে। তুমি একজন মুসলিম ভাই, তোমাকে বলার কর্তব্য ছিল তাই বললাম। তুমি নামাজ পড়ো আর না পড়ো সেটা তোমার ব্যাপার।
আচ্ছা ভাই, তুমি যা বলছো সব কি ঠিক বলছো?
হ্যাঁ, আমি অবশ্যই ঠিক বলছি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাম।
কি গো সামাদ ভাই, তুমি কি সব আকডুম বাকডুম বলছো? আমার মাথায় তো কিছুই ঢুকলো না।
না, তা আসলে ঢুকবে না, কারণ তুমি প্রতিদিন চায়ের দোকানে বসে আড্ডা মারো, নামাজ বাদ দিয়ে মোবাইল নিয়ে গেম খেলো, সিনেমা দেখো, গান বাজনা শোনো, এইসব নিয়ে ব্যস্ত থাকলে তোমার মাথায় ঢুকবে কি করে?
আচ্ছা ভাই, ওসব বাদ দাও, তুমি যে আকডুম বাকডুম বললে এর মানে কি?
এর অর্থ হলো আমাদের আল্লাহ তাআলা একজন বেঈমান ব্যক্তি ও একজন ইমানদার ব্যক্তির মধ্যে বলেছেন পার্থক্য হলো নামাজ।
কি তুমি বলতে চাইছো আমি নামাজ পড়ি না বলে বেঈমান হয়ে গেছি?
হ্যাঁ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো সেটাই প্রমাণ করেছে।
ঠিক আছে, আমি আর নামাজ বাদ দেব না, কাল থেকেই আমি নামাজ পড়তে যাব।
আর কাল কাল বলো না তো, আল্লাহ না করুক কালকে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আর মহান আল্লাহ তাআলা বলেছেন তোমাদের আর তাহলে মারা গেলে তোমার আর নামাজ পড়াটাই হবে না।
ঠিক আছে, আমি আজ থেকে নামাজ পড়তে যাব।
আচ্ছা, তুমি তো নামাজ পড়তে যাবে, একবার সূরা ফাতিহা বলো তো শুনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাঝে কিছু জানি না, ওয়ালাদ-দাল্লিন।
কি গো অসীম ভাই, এ আবার কেমন সূরা ফাতিহা বলছো? এমন সূরা তো কখনোও শুনিনি।
কেন, আমি কি কিছু ভুল বলেছি?
হ্যাঁ, তুমি অবশ্যই ভুল বলেছো।
তাহলে তুমি আমাকে একবার সঠিকভাবে সূরা ফাতিহা পড়ে শোনাও।
ঠিক আছে, শোনো তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বাহ বাহ, খুব ভালো হয়েছে ভাই। এত কিছু তুমি কোথায় শিখলে, কিভাবে শিখলে? আমিও শিখতে চাই।
আমি আমাদের নাজিরপুর নুরানি মক্তবে হুজুর হাফেজ নূর ইসলাম সাহেবের কাছে পড়াশোনা করে শিখেছি। তুমিও যদি সঠিকভাবে দোয়া, কালাম, সূরা, কেরাত শিখতে চাও তাহলে তোমারও উচিত আমার সাথে নুরানি মক্তবে পড়তে যাওয়া।
ঠিক আছে, আমি আজ থেকেই তোমার সাথে নাজিরপুর নুরানি মক্তব্যে পড়তে যাব।
ভাই, কথাটা এভাবে বলো না, বলো যে আজ থেকে তোমার সাথে নাজিরপুর নুরানি মক্তবে পড়তে যাওয়া ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমি আজ থেকেই নাজিরপুর নুরানি মক্তব্যে পড়তে যাব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।